আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তড়িৎ চৌম্বক বল কাকে বলে? দুইটি বস্তুর আধানের কারণে যে বল ক্রিয়া করে তাই হচ্ছে তড়িৎ চৌম্বক বল। এটি মহাকর্ষ বল অপেক্ষা টেন ইনভার্স থার্টি সিক্স গুণ শক্তিশালী। তড়িৎ চৌম্বকীয় বলের আকর্ষণ বা বিকর্ষণ উভয় রয়েছে। আমরা একটি উদাহরণ দেখি। এই যে চৌম্বক আর লোহার মধ্যে যে আকর্ষণ, সেটা হচ্ছে তড়িৎ চৌম্বকীয় বল। এই দুটো হচ্ছে চুম্বক, এটি একটি চুম্বক, এটি একটি চুম্বক। আমরা জানি চুম্বকের দুইটা মেরু রয়েছে, একটি হচ্ছে নর্থ, একটি হচ্ছে সাউথ। এখন যদি চুম্বকের সাউথ আর নর্থ আমরা এক জায়গায় নিয়ে আসি, তাহলে কি করবে তারা? তারা আকর্ষণ করবে পরস্পরে। আর যদি আমরা একই মেরু নিয়ে আসি, সাউথ আর সাউথ যদি একই জায়গায় নিয়ে আসি, তাহলে তারা কি করবে? বিকর্ষণ করবে।